প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছিলেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম ও মোবারকবাদ। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি অবস্থান করছি মাধবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটি আসলে সেই সরকারি প্রাথমিক বিদ্যালয় যেখানে আমাদের ছোট্টবেলার সেই শৈশবের স্মৃতি পার করে আমরা এখন অনেকে কেউ হাই স্কুলে, কেউ কলেজে, বিভিন্ন ইউনিভার্সিটিতে, কেউ বিভিন্ন কর্মক্ষেত্রে চলে গেছে, কিন্তু সেই স্কুলটি কিন্তু সেই আগের জায়গায় দাঁড়িয়ে আছে। অনেক পরিবর্তন হয়েছে। সেই বিদ্যালয়টি আমরা আজকে একটু ঘুরে দেখাবো। অনেকেই অনেক বছর হয়তো দেখেন না, সেটাই একটু দেখিয়ে আসি। চলুন ভিতর দিকে যাই। এই যে এটা কিন্তু সেই আমাদের স্মৃতি বিজড়িত আসলে সেই ঈদগার এই যে মাইল ফলকটা অনেকটা ধ্বংসের পথে, অনেক স্মৃতি বিজড়িত আছে আমাদের সাথে। আর যদি এই সাইডে দেখায় একটি পুকুর, পুকুর কিন্তু ভাঙতে ভাঙতে যদি দেখায় অনেক দূর কিন্তু চলে এসেছে এই পর্যন্ত। আমরা কিন্তু যখন ছিলাম দু হাজার পনেরো সালে আমরা পিএসসি দিয়েছি এই স্কুল থেকে, ওইখানে কিন্তু একটা আসলে ঘর ছিল, সেখানে সাইকেল টাইকেল বিভিন্ন খেলাধুলার জন্য আমরা সেখানে খেলাধুলা করতাম। সেটা এখন বর্তমানে বিলুপ্ত। আর এটা কিন্তু একটা পুরনো একটা পানির টিউবওয়েল বলতে পারেন, ট্যাঙ্ক থেকে কিন্তু পানি তোলে নিচ থেকে, ভূগর্ভস্থ থেকে। এটাও কিন্তু অনেক স্মৃতি বিজড়িত আছে আমাদের যারা অতীতে যারা এই প্রাইমারি স্কুল থেকে লেখাপড়া করেছেন। আর সেই সাথে সাথে এই যে এই যে নতুন ভবনটা, এই ভবনটা কিন্তু একদমই একদমই নতুন। এই নতুন ভবনটা কিন্তু খুব বেশি দিন না, আমরা আমরা চলে যাওয়ার অনেক দিন পরই কিন্তু এটা নির্মিত হয়েছে। আর সেই সাথে সাথে যদি স্কুলটা দেখাই, সম্পূর্ণ যদি দেখেন, দেখবেন যে মাধবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আগে কিন্তু একদম সাদামাটা ছিল, সেই অনেক কারুকার্য করা হয়েছে, সেটাও অনেকটা পুরনো হয়ে গেছে। একদম আমাদের এই সময় কিন্তু একদম সিম্পল ছিল। আর ভিতরে যদি যাই, ভিতরে দেখে দেখাবো, আসুন।